এই বাঁধাকপির ঘন্ট যে খাবে সে বারবার এই বাঁধাকপির ঘন্ট খেতেই চাইবে, একদম 100% গ্যারান্টি দিয়ে বলছি। কারণ এতটা সুস্বাদু হয়, যারা বাঁধাকপি ভালো না বাসে তারাও চেটেপুটে খেয়ে নেবে। ঘন্টে এমন একটা জিনিস ব্যবহার করবো যেটা দ্বিগুণ স্বাদ করে তুলবে। তাহলে চলো রেসিপিটা দেখা যাক। MamoniR Sangsar আবার একটা recipe নিয়ে হাজির হয়ে গেল। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তাহলে চলো আজকের এই সুন্দর একটা recipe তোমাদের সঙ্গে share করা যাক। একদম সিম্পল, একদম নিরামিষ। যেহেতু শ্রাবণ মাস, শ্রাবণ মাসে অনেকেই নিরামিষ খায়, তো এইভাবে যদি এক এক দিন এক একটা বানানো যায় তাহলে কিন্তু বেশ ভালোই হয়, তাই না? তো দেখো বাঁধাকপিগুলোকে এইভাবে আমি একদম পুরো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখনকার বাঁধাকপির যতটা স্বাদ, মানে কি বলবো, তারপর তো যখন বেরোয়, অনেক বেরোয়, তখন তো অতটা কিন্তু স্বাদ লাগে না। কিন্তু এইভাবে যদি বানাও তোমরা যে কোনো বাঁধাকপি কিন্তু স্বাদ মানে দ্বিগুণ হয়ে যাবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, কারণ কি কি ইউজ করি আমি এটার মধ্যে তাহলেই বুঝতে পারবে। তো দেখো এটার মধ্যে আমি নুন দিয়ে দিলাম। তো নুন দিয়ে এটাকে ভালো করে একদম চটকে চটকে মেখে নেব। তো তার সঙ্গে কিন্তু 3-4টা কাঁচা লঙ্কা আমি কেটে ওই যে সাইডে রেখেছি, দেখতেই পাচ্ছ। তো ভালো করে দেখো চটকে চটকে মেখে দিচ্ছি। আর নুনটা দেওয়ার পর কিন্তু বাঁধাকপিটাকে মাখার পর একদম কিন্তু নরম হয়ে যায় বাঁধাকপিটা, ওইটা সবাই জানো। আজকে আমি যেভাবে বাঁধাকপির ঘন্টটা বানাবো তোমরা সেমভাবে একবার বানিয়ে বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের খুব খুব পছন্দ হবে। যাই হোক, বাঁধাকপিটা আমার মাখা হয়ে গেছে, 2 মিনিট মেখে রেখে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল, আর তেলটা গরম হওয়ার সাথে সাথে দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা, তার সঙ্গে তেজপাতা। একটু গরম হয়ে গেলেই দিয়ে দেবো ফোড়নে গোটা জিরে। দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব, বেশি একটা না, অল্প হালকা। তারপর দেখো এখানে আলু ডুমু ডুমু করে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। এখন আলু দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। তারপর এটার মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণ মতো নুন, আর একটু নুন দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না আলুটা লালচে হয়ে আসছে। তো তারপর দিয়ে দিলাম এটার মধ্যে লঙ্কা, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও যখন তেলের মধ্যে ভাজা ভাজা হবে বাঁধাকপির ঘন্টটার কিন্তু স্বাদটা অন্যরকম হবে। কাঁচা লঙ্কার এক স্বাদ আর ভাজা লঙ্কার কিন্তু আরেক স্বাদ, তাই না? তো দেখো 2 মিনিট আমার হয়ে গেছে, আর এখানে আমি বাঁধাকপিটাকে চিপে নিচ্ছি। তো দেখো নুন দিয়ে মেখে রেখেছিলাম যেন কতটা জল বেরিয়ে যাচ্ছে, আর জলগুলোকে পুরো একদম চিপে চিপে জলগুলোকে বের করে তারপরে কিন্তু আমি বাঁধাকপিটা দিয়ে দিলাম। সম্পূর্ণ বাঁধাকপিটার জল চিপে তারপর আমি সমস্ত বাঁধাকপিটাই আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। আর এই বাঁধাকপিটা একদম সিম্পল, রান্না করতে বেশি সময়ও লাগে না, আর সুস্বাদও কিন্তু সেরকমই। তো এটা যদি যে কোনো ডালের সঙ্গে যদি হয় এই বাঁধাকপির ঘন্ট থাকে তাহলে আর কিছুই লাগবে না। দেখো এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর নুনটা আমি দেবো না আগেই, কারণ নুন দিয়ে মেখে রেখেছি, তারপর আমি আলুর মধ্যেও নুন দিয়েছি, চেকে নিয়ে তারপরে আমি নুনটা দেবো। তো দেখো আমি মটরশুঁটি এটার মধ্যে দিয়ে দিলাম। এটা যেহেতু সাফলা মটর, যেটা হচ্ছে গিয়ে ফ্রিজে রাখতে হয়, ডিপ ফ্রিজে প্যাকেটে যেটা পাওয়া যায় আর কি। তো ডিপ ফ্রিজে রেখেছিলাম, সেই জন্য পুরো বরফ হয়ে আছে, আগে থেকে তো বের করিনি। তো দেখো বরফ কিন্তু যাচ্ছেই না। যাই হোক ওটা দিয়ে দিয়েছি, আর একটু পরে বরফটা গরম যখন পাবে গলে যাবে, কোনো ব্যাপার না। দিয়ে দিলাম সামান্য একটুখানি নুন, কারণ আমার জানা আছে কতটুকু আমি দিয়েছি সেই হিসাবে দিয়েছি, তোমরা তোমাদের আন্দাজ মতো নুন দেবে। দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম একটুখানি জিরে গুঁড়ো। ব্যাস এখন নাড়াচাড়া করে নেবো। আর হলুদ গুঁড়োটা কিন্তু বেশি দিলে তখন কিন্তু দেখবে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। এই দেখো এখনও চাকা ধরে আছে এই যে বরফটা।
মটরশুঁটির সঙ্গে। আর একটু পরে গলে যাবে, যেহেতু এখনও গরম হয়নি। তো আগে থেকে বের করে রাখলে হতো, এখন আমার সময় নেই যে বরফটা গলার সময় করব, অপেক্ষা করব, সেটার সময় নেই, সেই জন্য কিন্তু আমি বরফ শুদ্ধই দিয়ে দিয়েছি। তো একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, এখান থেকে কিন্তু সরা যাবে না, সরলে নিচে লেগে গেলে কিন্তু ওই জিনিসটার স্বাদ একদম নষ্ট হয়ে যাবে। তাই একটু পরপরই নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখলাম আমি হলুদটা একটু কম হয়েছিল, বেশি সাদা সাদা হয়ে যাচ্ছিলো, বেশি সাদা সাদা হলেও কিন্তু দেখতেও ভালো লাগে না, তো সেই জন্য আর একটু হলুদ দিয়ে দিলাম। আমি কিন্তু বেশি হলুদ দিইনি, তোমরা দেখেই বুঝতে পারবে। যাই হোক, দিয়ে দিলাম তারপর সামান্য চিনি, যেহেতু ঘন্টর মধ্যে একটু চিনি দিলেই বেশ ভালো লাগে, যারা খাও না তারা স্কিপ করে যেতে পারো। তো দেখো চিনিটা দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়া করে যাচ্ছি। তো আমি এখানে 5 মিনিটের মতো কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করেইছিলাম। তো এখান থেকে আমি সরবো না আর কি, তোমাদের বললামই সরে গেলে নিচে লেগে গেলে আর ভালো লাগবে না, যেহেতু এই বাঁধাকপিটা বেশি ভাজা ভাজা হলেও ভালো লাগবে না। তো দেখো আমি গ্যাস আঁচটা কম করে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর একটু পরে এসে আমি আবার ঢাকনাটা তুলে নিলাম। তুলে নিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখবে এখন আমি আলুটা সিদ্ধ হয়েছে কিনা, কারণ আলু যদি সেদ্ধ না হয় তাহলে আমি আবার ঢাকা দেবো। তো আলুটা একটু সেদ্ধ বাকি আছে, তাই গ্যাসের আঁচটা কম করে আমি ওইখানে ঢাকা দিয়ে রেখেছি। আর এখানে এই যে সিক্রেট জিনিসটা দিয়ে দিলাম। তো দেখো দিয়ে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়োটা এখন জল দিয়ে আমি গুলিয়ে নিয়েছি। আর এখানে উঠিয়ে নিলাম ঢাকনাটা, আবারও নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন দেখবো আলুটা নরম হয়েছে কিনা। তো দেখো না, আলুটাও কিন্তু সুন্দর তুকতুকে নরম হয়ে গেছে। আর আলুটা নরম না হলে কিন্তু সেই ঘন্টও খেতে ভালো লাগে না। তো দেখো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি কিন্তু বেশি কিন্তু দেখবে বাঁধাকপিটা ভাজা ভাজা করিনি, এই বাঁধাকপির ঘন্ট ওইভাবে ভাজা ভাজা করলে কিন্তু একদমই স্বাদ হয় না। তো দেখো সুন্দর কিন্তু নরম হয়ে গেছে সমস্ত কিছুই। আর এই যে সিক্রেট জিনিসটা, যেটা চালের গুঁড়োটা জল দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম, এখন বাঁধাকপি যতটুকু মানে ইয়ে আছে ওইটাও কিন্তু একদম নরম হয়ে যাবে। আর এই যে মানে এটাকে পিঠালু বলা হয়, আমি আমার ঠাকুমা মার কাছে শিখেছি পিঠালু। তো পিঠালু বলে এটাকে, চালের গুঁড়োটাকে জল দিয়ে গুলিয়ে। তো ওটা দেওয়ার পর একটু বেশি করে জল দিয়ে গুলিয়েছিলাম, দেওয়ার পর দেখো নরম সুন্দর হয়েছিল। আর এখন শুকিয়ে নিলাম, নাড়াচাড়া করতে করতে ঘন্টটা কিন্তু পুরো শুকিয়ে গেছে, তাই না, টেনে গেছে। তো সেই জন্যে কিন্তু স্বাদটা আরও বেশি হয়, দ্বিগুণ হয় এই যে পিঠালুটা দেওয়ার পর। দিয়ে দিলাম 1 চামচ ঘি আর দিয়ে দিলাম আমার ঘরে বানানো, আমার নিজের হাতে তৈরি করা গরম মশলার গুঁড়ো। তোমরা যদি চাও এই গরম মশলার গুঁড়োটা আমি কীভাবে বানাই জানতে চাইলে অবশ্যই একবার আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই রেসিপিটা তোমাদের সঙ্গে share করব। মানে বাড়িতে কিভাবে গরম মশলা গুঁড়ো হাতেই তৈরি করা যায় সুন্দরভাবে, সেটাই আমি তোমাদের সঙ্গে share করব, তোমরা যদি কমেন্ট করে জানতে চাও। যাই হোক, যদি জানতে চাও কমেন্ট করো একবার। তো দেখো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি ঘি আর গরম মশলা দেওয়ার পর, যাতে ঘি আর গরম মশলা সমস্তটা ঘন্টের মধ্যেই ছড়িয়ে ছিটিয়ে যায়, তাহলেই না ভালো লাগবে। কোনো এক জায়গায় থাকবে, কোনো এক জায়গায় থাকবে না, তাহলে তো স্বাদ হবে না। আর তোমাদের দেখে কেমন মনে হচ্ছে বন্ধুরা, দেখো কতটা ঝটপট হয়ে গেল রান্নাটা। আর দেখো বেশি কিন্তু ভাজা ভাজা করিনি, আর এই বাঁধাকপির ঘন্ট বেশি ভাজা ভাজা করলে একদমই স্বাদ হয় না। সমস্তটা গরম মশলা আর ঘি আমি ছড়িয়ে নিয়েছি, এখন আমি সুন্দর একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তো দেখো আমি ঘন্টটা নামিয়ে নিলাম। আর এইভাবে যদি তোমরা কেউ না খেয়ে থাকো ঘন্ট, অবশ্যই একবার বাড়িতে বলছি বিশ্বাস করে একবার ট্রাই করে দেখো। নিরামিষ দিনে ডালের সঙ্গে অপূর্ব লাগে এই বাঁধাকপির ঘন্ট।
যারা বাঁধাকপি ভালো না বাসে তারাও কিন্তু এই বাঁধাকপির ঘন্ট চেটেপুটে খেয়ে নেবে, গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ বাঁধাকপির ঘন্টটা এতটাই স্বাদ হয়, অনুষ্ঠান বাড়ির বাঁধাকপির ঘন্টকেও হার মানিয়ে দেবে এই বাঁধাকপির ঘন্ট। একদম নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া বাঁধাকপির ঘন্ট, নিরামিষ দিনে তো অসাধারণ। যেহেতু আজকে শনিবার, তাই আজকে আমি বানিয়ে নিয়েছি বাঁধাকপির ঘন্ট। তো তোমাদের সঙ্গে আজকে আমি share করে দিচ্ছি। তো কেমন হয়েছে কমেন্ট করে একবার বলো বন্ধুরা, কেমন হয়েছে এই বাঁধাকপির ঘন্টটা দেখতে। দেখতে যেমনই হয়েছে, দেখতে তো দারুণ হয়েছে, আমার চোখে তো ভালো লাগছে। আর খেতে কিন্তু আমি নিজে খেয়েছি বলছি, খেতে অসাধারণ হয়েছিল। ডালের সঙ্গে মেখে খেতে এতটা ভালো লেগেছে। আর এটা কিন্তু তোমরা গরম গরম রুটি বলো বা পরোটা বলো বা লুচি বলো, তার সঙ্গেও কিন্তু দারুণ জমে যাবে। আর ডালের সঙ্গে তো ভাত, বাঙালি মানে ভাত, ভাতের সঙ্গে তো এমনি মেখে খেতেও ভালো লাগবে। তো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর রেসিপিগুলো দেখছি সবাই তোমরা খুব পছন্দ করছো, সেই জন্যই কদিন হলো আমি recipe দিচ্ছি, vlog দিচ্ছি না। যেহেতু তোমরা পছন্দ করছো সেই জন্য আমি রেসিপিগুলোই share করছি। যাই হোক, আর বন্ধুরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, নতুন দেখছো আমার এই recipe বা আমার vlog, তারা প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর facebook পেজ থেকে যারা এই ভিডিওটা দেখছো, নতুন যারা আছো এখনও follow করোনি, please follow করে আমার পাশে থাকো। আরও নতুন নতুন সুন্দর সুন্দর recipe, নতুন নতুন vlog, সুন্দর সুন্দর vlog তোমাদের সঙ্গে নতুন নতুন recipe সমস্ত কিছু share করব। আর ঘন্টটা কিন্তু দেখতে আমার তো চোখই সরছে না, এতটা ভালো লাগছে দেখতে, কি বলবো। আজকে খাওয়াটাও দারুণ হয়েছিল, বাচ্চারা খেয়েও বলছে সত্যি খুব মানে খুবই ভালো হয়েছে। ওরা তো পনির ছাড়া খেতে পারে না, কিন্তু আজকে ডালের সঙ্গে এই বাঁধাকপির ঘন্ট খেয়ে বলছে সত্যি মাম্মা দারুণ টেস্টি হয়েছে। তো তাহলে প্লিজ সবাই একটা করে like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করা না থাকলে subscribe করে পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা দেখছো please follow করা না থাকলে follow করে আমার পাশে থেকো। তাহলে কালকে আবার কোনো একটা নতুন recipe বা কোনো একটা vlog এর সঙ্গে আসছি। আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।